গুটি, প্রায় চল্লিশ দিন বয়সে কিন্তু এই গুটিটা চলে আসছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। আমরা যে সবজি খেতে এসেছি এটা একটা ভি উল্টা ভি আকৃতির বা এ প্যাটার্নের একটা মাচা। এখানে আমরা বর্ষাকালীন তরমুজ চাষ করেছি। এটা এয়ার ম্যালেক্সিডের মার্সেলো আর মার্সেলো গোল্ড, এই দুই জাতের তরমুজ আছে আমাদের এখানে, দেখতে পাচ্ছেন দুই পাশে মাচা আছে দুইটা জাতের। আমরা এই আধুনিক জাতের এই গ্রীষ্মকালীন বা বর্ষাকালীন যে মাচা মাচা পদ্ধতির যে তরমুজটা, এটা আমরা আমাদের এলাকাতে শুরু করেছি। আমাদের ট্রায়ালিং প্লট বা বলতে পারেন, এটা অল্প একটা পঁচিশ শতকের জমিতে আমরা শুরু করেছি এবং মোটামুটি আমরা দুই সপ্তাহ বয়সের চারা রোপণ করেছি। করার পর এক মাস হইল, অর্থাৎ প্রায় চল্লিশ দিন বয়স হয়েছে। এখন গুটি চলে এসেছে, অর্থাৎ ফুল এবং ফলের গুটি চলে এসেছে। আশা করা যায় এটা ষাট থেকে সত্তর দিন বয়সে এটা ফসল হারভেস্ট করা যাবে। এবং আমরা এখানে যেহেতু বর্ষাকালীন সময়ে গোড়া পচা বা উইল্টিং রোগ লাগে, পাশাপাশি মাকড় এবং এটাতে থ্রিপসের আক্রমণ প্রচুর পরিমাণে হয়, আমরা নিয়মিত এটা পর্যবেক্ষণ করছি এবং এটার পাশাপাশি আমাদের স্প্রে চলছে, অর্গানিক স্প্রেগুলো চলছে। গাছ সর্বোপরি ভালো আছে এবং এটা আপনারা দেখুন মালচিং পদ্ধতিতে করা আছে এবং আধুনিক প্রযুক্তিতে, আপনারা আরেকটু ভালো করে দেখলে বুঝতে পারবেন আধুনিক প্রযুক্তিতে যে মাচাটা করা আছে, এটার বিশেষ সুবিধা হচ্ছে এই মাচার ভিতরে থাকবে ফল, আর বাইরে থেকে আমরা পরিচর্যা করতে পারবো, ভিতর থেকে পরিচর্যা করতে পারবো এবং কোনো রকম আপনার বিব্রতকর অবস্থা হবে না। এবং বাইরে থেকে আমরা বিভিন্ন ধরনের স্প্রে করব অনায়াসে, আর ভিতর থেকে আমরা ফসল সংগ্রহ করব, হারভেস্ট করব। এতে করে আমাদের মানে ফসল উত্তোলন সহজ হবে এবং আন্তঃপরিচর্যাগুলো যেগুলো হয়তো প্রুনিং করা, সার ব্যবহার করা কিংবা স্প্রে করা, আগাছানাশক দমন করা, এগুলো সব কিছু মিলে আমাদের কাজগুলো সহজ হবে। এবং এই একটি মাচা করলে অন্তত দুই বছর পর্যন্ত এই মাচাটাকে আমরা, এই বাঁশ সহ মাচাটাকে আমরা রেখে দিতে পারি এবং এটার পরবর্তী ফসল হিসেবে আমরা মাচা পদ্ধতিতে যে ফসলগুলো হয়, অর্থাৎ এটা কর্তন করে আমরা সিম চাষ করতে পারি, লাউ করতে পারি, চাল কুমড়া করতে পারি, কিংবা অন্যান্য যে সবজিগুলো মাচাতে হয় সবগুলো আমরা করতে পারি। আর এই যে নেট করা হয়েছে, এই নেট যদি আমরা এই এটা কট সুতার নেট দেওয়া হয়েছে, এটা দিলে অনায়াসে চার থেকে পাঁচ বছর এই নেটটা আমরা ব্যবহার করতে পারি। আর আমরা যদি এখানে একটু দেখাই, এখানে একটু দেখাই, এই যে দেখেন আমরা প্রায় গুটি চলে আসছে। এই গুটিটাতে দেখানো যেতে পারে, এই যে গুটি প্রায় চল্লিশ দিন বয়সে কিন্তু এই গুটিটা চলে আসছে। এবং এইটা মোটামুটি আমরা প্রতিটা গাছে চার থেকে পাঁচটি, এটা এটা চলে আসছে, চার থেকে পাঁচটি একটা গুটি আসছে। এবং প্রতিটা গাছে আমরা চার থেকে পাঁচটি করে ফল নেব এবং চার পাঁচটি ফল নেওয়ার পর আমরা প্রুনিং করে দিব, আর ফল নেব না। যদি এর বেশি ফল নেওয়া হয় তাহলে গাছের ফলের আকৃতি খুব ছোট হয়ে যাবে, গাছ নেতিয়ে পড়তে পারে, সর্বোপরি তার প্রোডাকশন কমে যেতে পারে। এবং এটা আমাদের খুবই জরুরি, আমাদের মনে রাখতে হবে প্রতিটি তরমুজ গাছে তিন থেকে পাঁচটি করে ফল রাখবো, বাকি যত ফল আসবে সব আমরা অনাকাঙ্ক্ষিত ফলগুলো ছাঁটাই করে দিব, প্রুনিং করে দিব। এবং খেয়াল রাখতে হবে গোড়া পচা রোগ যেন না লাগে, সেজন্য গোড়া পচা রোগের জন্য আমরা অর্গানিক পদ্ধতি ব্যবহার করতে পারি, কিংবা আমরা কার্বনডাজিম, মেনকোজেব কিংবা কার্বনডাজিম এবং কপার জাতীয় যে ছত্রাকনাশকগুলো আছে সেগুলো স্প্রে করব অল্টারনেট করে, তাহলে আমাদের তরমুজের মোটামুটি সাফল্য আসবে। আর একটা বিষয়, যেহেতু এটা কিউকারবিটেসি ফ্যামিলি অর্থাৎ কুমড়া গোত্রীয়, সেহেতু আমার ফুল এসেছে, আমাদের ফেরোমন ফাঁদ, সেক্স ফেরোমন ফাঁদ রেডি, আমরা সেট করিনি যদিও এখনও, আজকালের মধ্যে সেট করব। আশা করছি আগামী ভিডিওতে আমরা এই ঝুলন্ত ফলগুলো দেখে আমরা ভিডিও দিব এবং পাশাপাশি আমরা দেখব যে এরকম আমাদের এই মাচাতে যে ফলগুলো আসবে এভাবে প্রতিটা ইয়াতে আমরা গোল গোল নেটের হচ্ছে পলি ব্যাগ, নেটের ব্যাগ দিয়ে আমরা ফল হইলে সেগুলো ঝুলিয়ে দিব। এই সুতলির সাথে কিংবা বাঁশের সাথে আমরা এভাবে যে ইয়েগুলো আসবে, ফলগুলো আসবে, সেগুলো আমরা ঝুলে ঝুলে দিব। এবং সর্বোপরি আমাদের এটা লাভজনক হবে বলে আমরা মনে করছি। তবে আমাদের টোটাল ম্যানেজমেন্ট এবং উৎপাদন সব মিলে আমাদের শেষের শেষে আরও একটা ভিডিও দিব, যেটা নিয়ে আমাদের কোন অঞ্চলে কোনটা বেশি ভালো হইতে পারে এবং কোন জাতটা আমাদের, যেমন এখানে আমরা এয়ার ম্যালিক্সের করেছি, আরও আমাদের আরও কিছু প্রজেক্ট আছে যেটা অন্য কোম্পানি করেছি, কোনটা বেশি ভালো রেজাল্ট আসে, কোনটা ভালো ফলাফল বেশি আসবে সেটা নিয়েও আলাদা একটা ভিডিও থাকবে। তো ধন্যবাদ সকলকে। আর আমাদের আরেকটা বিষয় জানা রাখি যে এইটা এই যেমন এটা আমরা মালচিং পেপার দিয়েছি দুই পাশে, আর মাঝখানে যে জায়গাটুকু আছে এখানে যেমন আগাছাগুলো হয়েছে, আমরা আগাছানাশক স্প্রে দিব এগুলোতে। যত আগাছানাশক হোক অনায়াসে আমরা যদি আগাছানাশক স্প্রে দিই আগাছারও কোনো সমস্যা থাকবে না। এবং এই যে আমার মতো একটা ম্যান হাইট উচ্চতায় মাচা দেওয়া আছে, অনায়াসে যে কোনো লোক যাওয়া আসা করবে, তাতে কোনো মানে কাজের বা আন্তঃপরিচর্যার কোনো বিরক্তিকর ভাব আসবে না। সর্বোপরি এই চাষটা আধুনিক, সর্বাধুনিক এবং সাফল্যমণ্ডিত হবে বলে আশা করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।